বেশ কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো দেখা যাচ্ছে। এটা নিয়ে অপরাজিতাকে অনেক ট্রোলের মুখে পড়তে হয়েছে। আসলে এখন দেশের অনেক খারাপ পরিস্থিতি চলছে, আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এরকম রিল বানানোর জন্যে ইন্ডিয়ান আর্মির ড্রেস পরা, এটা নিয়ে অনেকে অনেক মন্তব্য করছে। শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্যেই এরকম ভিডিও করা সত্যিই অপরাধ। আমাদের দেশের সৈনিকদের জন্যেই কিন্তু আমরা অনেক নিরাপদ রয়েছি, সুস্থ রয়েছি, আর তাদের এই পোশাককে অসম্মান করা এটা কিন্তু একদমই ঠিক কাজ না। কিন্তু এত সব কাণ্ড করার পরেও আবারও মুখ খুলল অপরাজিতা। কি বলল অপরাজিতা শোনো।
নমস্কার, আমি তোমাদের অপরাজিতা। গত 8ই মে সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পোস্ট করি, যেখানে আমার পরনে পোশাক ছিল সেনা জওয়ানের। তো এই ভিডিওগুলো পোস্ট করার পরে মানুষের এত পরিমাণে সমালোচনার সম্মুখীন হতে হয়েছে আমার, যার কারণে আমি 24 ঘন্টার মধ্যে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। আমি জানি এটা আমার অত্যন্ত পরিমাণে একটা ভুল হয়েছে। দেখো, মানুষের সবার পক্ষে তো জানা সম্ভব না, পৃথিবীতে তো অনেক রকম রুলস আছে, আমি জানতাম না এই রুলসটা, তো আমি ভুল করে এই কাজটা করে ফেলেছি। আর এর সাথে সাথে আরো একটা কথা বলতে চাই, আমার বাবা 20 বছর ধরে দেশের সেবা করেছেন, আমার বাবাও একজন রিটায়ার্ড সৈনিক। সো তা সত্ত্বেও আমার ড্রেসটা পরা উচিত হয়নি, আমি খুবই ভুল করেছি, আমি সেটা বুঝতে পারছি। আর যে ভিডিওগুলো এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেগুলো আমার ফেক আইডি, আমার নিজের আইডি থেকে আমি ভিডিওগুলো সঙ্গে সঙ্গেই ডিলিট করে দিয়েছি। সো আমি খুব বড় ভুল করে ফেলেছি, আপনারা দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন।
মানুষ মাত্রই ভুল হয়, আমাদেরকে সবাই ক্ষমা করে দেবে।
অপরাজিতা সোশ্যাল মিডিয়াতে ডান্সের মাধ্যমে কিন্তু ভাইরাল হয়েছে, আর তার সেই ডান্সই তাকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে। আসলে মানুষ ভিউজ পাওয়ার জন্য যে কতটা নিচে নামতে পারে এই ভিডিওগুলো না দেখলে বোঝাই যায় না। সৈনিকের পোশাক পরার জন্য যে যোগ্যতা লাগে সেই যোগ্যতা আগে তৈরি করো, তারপরে না হয় এই পোশাক পরবে।